গত সোমবার আরজিকর কাণ্ডের মামলার শুনানি সুপ্রিম কোর্টে হয়ে গেল। এদিন প্রায় 1 ঘন্টা ধরে এই শুনানি চলে। এই মামলার পুরো তদন্তের দায়ভার রয়েছে বর্তমানে সিবিআইয়ের হাতে। এদিন শুনানিতে একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে আসে। একদম এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এদিন রাজ্যের আইনজীবী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই মামলার শুনানিতে বলেন, ঘটনার তদন্ত করছে সিবিআই, ফলে কারা কারা তদন্তের আওতায় রয়েছেন তা কিন্তু রাজ্যের জানার কথা নয়। এ কথা শোনার পরই প্রধান বিচারপতি কিন্তু চটে যান। বিচারপতি বলেন, সিবিআইয়ের নজরে থাকা আরজিকরের প্রত্যেকটি আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে রাজ্যকে। তাই সিবিআইকে অবশ্যই জানাতে হবে কারা কারা তদন্তের আওতায় রয়েছে এবং সেই অনুসারেই কিন্তু পদক্ষেপ গ্রহণ করবে রাজ্য সরকার। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণে ঘটনা ও হাসপাতালে দুর্নীতিতে তদন্তের আওতায় থাকা ব্যক্তিদের ছুটিতে পাঠাতে নির্দেশ দিল এবার সুপ্রিম কোর্ট। গত সোমবার আরজিকর মামলার শুনানিতে এই চরম নির্দেশ দিয়েছেন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং কারা কারা তদন্তের আওতায় রয়েছেন তা সিবিআই রাজ্যকে চিঠি দিয়ে জানাবে বলে নির্দেশ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। এদিন আদালতে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার প্রসঙ্গে সওয়ালের সময় জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং বলেন, জুনিয়র ডাক্তাররা কাজে ফিরলেও তারা আতঙ্কিত, কারণ আরজিকর মেডিকেলে যাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করছে তাদের মধ্যে অনেকেই কিন্তু এখনও গুরুত্বপূর্ণ পদে আসীন। তদন্ত চলাকালীন তাদের পদ থেকে সাসপেন্ড করা উচিত ছিল রাজ্য সরকারের, কিন্তু তারা তা করেননি। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের সঙ্গেই জুনিয়র ডাক্তাররা কাজ করবেন, এটা কি কোনোদিন হতে পারে? সাসপেন্ড করা না হোক, অন্তত ছুটিতে পাঠানো হোক তাদের। জবাবে রাজ্যের আইনজীবী বলেন, ঘটনার তদন্ত করছে সিবিআই, ফলে কারা কারা তদন্তের আওতায় রয়েছেন তা রাজ্যের পক্ষে জানা কোনোদিনও সম্ভব নয়। এ কথা শুনে প্রধান বিচারপতি বলেন, সিবিআই রাজ্যকে নথি দিয়ে কারা কারা তদন্তের আওতায় রয়েছেন তা জানাবে, সেই অনুসারে পদক্ষেপ গ্রহণ করবে রাজ্য। এরপর রাজ্যের তরফে জানানো হয়, ইতিমধ্যে 5 জনকে সাসপেন্ডও করা হয়েছে। অভিযুক্তরা যতই প্রভাবশালী হোক না কেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে সমস্যা নেই রাজ্যের। এরপর কাদের সাসপেন্ড করা হয়েছে তাদের নাম তালিকা তলব করে আদালত। এদিন আদালতে জুনিয়র চিকিৎসকরা তাদের কাজে ফিরেছেন কিনা তা নিয়ে তুমুল বিতণ্ডা হয়। জুনিয়র চিকিৎসকরা সম্পূর্ণ পরিষেবা দিচ্ছেন বলে দাবি করেন ইন্দিরা জয়সিং। পাল্টা রাজ্যের তরফে দাবি করা হয়, আংশিকভাবে কাজে ফিরেছেন তারা। এরপরই দেশের সর্বোচ্চ আদালত জানিয়েছে, জুনিয়র চিকিৎসকদের সম্পূর্ণভাবে কাজে ফেরা উচিত।
অন্যদিকে গত সোমবার এই মামলার শুনানির পরও রাজ্যে চলছে অভয়ার খুনিদের শাস্তি ও বিচারের দাবিতে আন্দোলন ও প্রতিবাদ মিছিল, রাত দখলের মতো কর্মসূচি। অন্যদিকে জুনিয়র ডাক্তাররা আবার পূর্ণ কর্মবিরতির ঘোষণা করেও দিয়েছেন। আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দেবাশিস হালদারের দাবি, সরকার পক্ষের একাংশ বোঝাতে চাইছে জুনিয়র ডাক্তারেরা নাকি গণশত্রু, মানুষের কথা না ভেবেই কর্মবিরতি চালানো হচ্ছে, এমন একটি ধারণা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে বলে দাবি দেবাশিসের। তিনি বলেন, কোনো রোগীর মৃত্যু হলে কোনো পরিবারকে যতটা দুঃখ দেয়, একজন ডাক্তার ও স্বাস্থ্যকর্মীকেও কিন্তু ততটাই দুঃখ দেয়। আমরা কেন আবার কর্মবিরতিতে ফিরতে বাধ্য হলাম জানেন? আমরা একটু সদিচ্ছা দেখতে চেয়েছিলাম, কিন্তু এখন সেই সদিচ্ছা দেখাচ্ছে না রাজ্য সরকার। কিন্তু আমরা বলতে চাই, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, রোগী, পরিজন সবাই কিন্তু এক পক্ষ। উল্টো পক্ষে যদি কেউ থাকে তবে সেটি হচ্ছে রাজ্য সরকার। আরজিকরের ঘটনার প্রতিবাদে বুধবার ফের কলকাতার রাস্তায় নামলেন জুনিয়র ডাক্তারেরা। কলেজ স্কোয়ার থেকে মিছিল করলেন ধর্মতলা পর্যন্ত। মিছিল শেষে সভা। অতীতের কর্মসূচিগুলির মতো বুধবারেও জুনিয়র ডাক্তারদের সঙ্গে পা মেলালেন সিনিয়র ডাক্তারেরা। মিছিলে সামিল হল নাগরিক সমাজও। কেন ফের পূর্ণ কর্মবিরতি, সেই ব্যাখ্যাও দেওয়া হলো ধর্মতলার সভা থেকে। একই সঙ্গে বুঝিয়ে দেওয়ার চেষ্টা হলো, আন্দোলনের অভিমুখ একমাত্র রাজ্য সরকার নয়, রাজ্য সরকারের সাথে সাথে সমানভাবে সিবিআইও। প্রয়োজনে দিল্লিতে সিবিআইয়ের বিরুদ্ধে সংঘবদ্ধ আন্দোলনের হুঁশিয়ারও দেন তারা। ডাক্তারেরা যে রোগী ও তাদের পরিজনদের থেকে বিচ্ছিন্ন কোনো পক্ষ নয়, সেই বার্তাও এলো। মানুষের কথা বিবেচনা করে কর্মবিরতি ছাড়িয়ে আন্দোলনে অন্য কোনো কর্মসূচি গ্রহণ করা যায় কিনা ধর্মতলার সভায় তা নিয়েও প্রস্তাব গেল জুনিয়র ডাক্তারদের কাছে। আন্দোলনকে যে রাজনীতিকেরা নিজেদের স্বার্থ সিদ্ধির অভিপ্রায়ে ব্যবহার করতে চাইছেন সে কথাও কিন্তু উঠে এলো। তবে আরজিকরের এই আন্দোলনের ফলে বাংলার রাজ্য রাজনীতি কিন্তু তোলপাড়। ডাক্তারদের মতে তাদের এই আন্দোলনকে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রং লাগানোর চেষ্টা করছে বলে অভিযোগ জুনিয়র ডাক্তারদের। এই আন্দোলনের ফলে পরবর্তীতে কী প্রভাব পড়তে চলেছে সেটাই এখন দেখার। দেশের সর্বোচ্চ আদালত এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আদৌ কি কোনো বড় পদক্ষেপ নেবে, নজর থাকবে তার দিকে। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কর্মবিরতিতে যোগ দিচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। তো যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।